চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে দেশে চারশো বারো কোটি সাতানব্বই লাখ মার্কিন ডলার রেমিট্যান্স এসেছে। এবার সবচেয়ে বেশি রেমিট্যান্স আসা শীর্ষ দশ দেশের তালিকায় পাঁচটি মধ্যপ্রাচ্যের। সবার শীর্ষে থাকা আমিরাত ছাড়াও সৌদি, কুয়েত, ওমান এবং কাতার প্রথম দশে রয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই আগস্টে আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিট্যান্স এসেছে ছেষট্টি কোটি তিপ্পান্ন লাখ মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ তিপ্পান্ন কোটি সতেরো লাখ ডলার রেমিট্যান্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। আর সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, ওমান, কাতার ও সিঙ্গাপুর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই আগস্টে যথাক্রমে রেমিট্যান্স এসেছে একান্ন কোটি তেত্রিশ লাখ, আটত্রিশ কোটি পঁচিশ লাখ, ছত্রিশ কোটি সাতাশ কোটি নিরানব্বই লাখ, চব্বিশ কোটি একান্ন লাখ, একুশ কোটি সাতচল্লিশ লাখ, সতেরো কোটি তেষট্টি লাখ ও এগারো কোটি ছিয়াশি লাখ মার্কিন ডলার। গত আগস্ট মাসে প্রবাসীরা দেশে দুইশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।